প্রতিটি ট্রেনের একটি নির্দিষ্ট সময়সূচি থাকে, কিন্তু এমন একটি ট্রেন আছে যার আসার সময় আমাদের কারও জানা নাই। এর সময়সূচি লেখা আছে কেবল মহান রবের কাছে। সেই ট্রেনটি যে কোনো মুহূর্তে আমাদের জীবনের প্ল্যাটফর্মে এসে দাঁড়াতে পারে, কোনো এক ভোরে, কোনো এক ব্যস্ত দুপুরে বা কোনো এক শান্ত রাতে। সেই ট্রেনের ঘোষণা যখন আসবে তখন পেছনে ফেরার আর কোনো সুযোগ থাকবে না। আমরা সবাই সেই ট্রেনের যাত্রী। এটি আমাদের এই ক্ষণস্থায়ী জীবন থেকে তুলে নিয়ে যাবে আমাদের আসল গন্তব্যে, যার নাম পরকাল। এমন এক জগৎ যেখানে আমাদের সবাইকে থাকতে হবে অনন্তকাল। দুনিয়ার প্ল্যাটফর্মে সবাই ব্যস্ত, কেউ জানে না কখন ট্রেনটি চলে আসবে। সকলে নানান ধরনের সদাইপাতি গুছিয়ে নিচ্ছে, কারো ঝুলি ন্যাক আমলের পাথেয় দিয়ে কানায় কানায় পূর্ণ। তারা দুনিয়াকে ব্যবহার করেছেন আখিরাতের শস্যক্ষেত্র হিসেবে, তাই তাদের চোখে মুখে কোনো ভয় নেই, আছে কেবল রবের সাথে মিলিত হওয়ার তীব্র আকাঙ্ক্ষা। তাদের মুখ ইমানের আলোয় উদ্ভাসিত, হৃদয় তাওয়াক্কুলের প্রশান্তিতে ভরা। আর কারো ঝুলি হয়তো ততটা ভারী নয়, কিন্তু যা আছে তা নিখাদ আন্তরিকতায় মোড়ানো। তারা মানুষ হিসেবে ভুল করেছেন, কিন্তু অহংকারের বশে ভুলের উপর অটল থাকেননি। প্রতিবার হোঁচট খেয়েই ছুটে গিয়েছেন রবের কাছে, তওবার অশ্রুতে নিজেদের সিক্ত করেছেন। আরেক দল যাত্রী আছে যারা শূন্য হাতে বুকে এক রাশ হাহাকার নিয়ে ট্রেনে উঠেছেন। তাদের ঝুলিতে দুনিয়ার মোহ, অর্থহীন ব্যস্ততা আর খেল তামাশা ছাড়া আর কিছুই নেই। তারা ভেবেছিলেন হাতে অনেক সময় আছে, কিন্তু যখন ট্রেন ছাড়ার চূড়ান্ত ঘোষণা এলো, তারা বুঝলেন প্রস্তুতির জন্য আর একটি মুহূর্ত বাকি নেই। একবার চোখ বন্ধ করে নিজেকে প্রশ্ন করুন তো, এই তিন দলের মধ্যে আপনি নিজেকে কোথায় দেখতে চান? নিঃসন্দেহে আমাদের সকলেরই স্বপ্ন সে প্রথম শ্রেণীর যাত্রী হওয়ার, যাদের ঝুলি দুনিয়া থেকে কুড়িয়ে নেওয়া নেক আমলের মূল্যবান সম্পদে পরিপূর্ণ থাকবে। মৃত্যুর সে ট্রেনে যদি আমরা সেই সম্মানজনক আসনের যাত্রী হতে চাই, তবে জীবনের প্রতিটি মুহূর্তকেই মহামূল্যবান সম্পদ হিসেবে কাজে লাগাতে হবে। এর জন্য প্রথম পদক্ষেপ হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া জীবন বিধানকে জানা, আর দ্বিতীয় পদক্ষেপ হল সেই জ্ঞানকে জীবনের প্রতিটি পদক্ষেপে বাস্তবায়ন করা, আমাদের জীবনকে সেই ঐশী নকশার আদলে ঢেলে সাজানো। আমাদের সবচেয়ে বড় আত্মপ্রবঞ্চনা কি জানেন? এখনও অনেক সময় বাকি। আমরা বলি বয়স হলে সব ঠিক করে নেব। এটাই শয়তানের সেই মরীচিকা যা আমাদেরকে গাফিলতের গভীরে ডুবিয়ে রাখে। অথচ যে নিঃশ্বাসটা আমরা এখন নিচ্ছি, পরের নিঃশ্বাসটা নেওয়ার নিশ্চয়তা আমাদের কে দিয়েছে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করে বলেছেন, পাঁচটি জিনিস আসার আগে পাঁচটি জিনিসকে গনিমত মনে করো। তোমার বার্ধক্য আসার আগে যৌবনকে, অসুস্থতার আগে সুস্থতাকে, দারিদ্রতার আগে সচ্ছলতাকে, ব্যস্ততার আগে অবসরকে, মৃত্যু আসার আগে জীবনকে। আজকের সুস্থতা, আজকের অবসর, আজকের সামর্থ্য, এটাই আপনার মূলধন। আগামীকাল সকালের জন্য অপেক্ষা করা এক মস্ত বড় ধোঁকা। প্রখ্যাত তাবেঈ হাসান আল বসরি রাহিমাহুল্লাহ কত সুন্দর বলেছেন, হে আদম সন্তান, তুমি তো কয়েকটি দিনের সমষ্টি। যখন তোমার জীবন থেকে একটি দিন চলে যায়, তখন তোমার একটি অংশই হারিয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, সময় এক গলন্ত বরফখণ্ডের মতো, প্রতিটি মুহূর্তে তা নিঃশেষ হয়ে যাচ্ছে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাই বলেছেন, সময়ের অপচয় মৃত্যুর চেয়েও মারাত্মক। কারণ মৃত্যু তোমাকে এই দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে, কিন্তু সময়ের অপচয় তোমাকে আল্লাহ থেকে বিচ্ছিন্ন করে। জীবনের এই বহমান স্রোতের মতো সময়গুলোর ব্যাপারে যদি আমরা উদাসীন হয়ে থাকি, যদি সময়ের মূল্য না বুঝি, তাহলে আখিরাতের কূলে ভেড়ার সময় আমাদের ঝুলিতে কোনো পাথেয় থাকবে না। দিনের ব্যাপারে এই বেখেয়ালিপনা, এই উদাসীনতা আর অনাগ্রহী হয়তো একদিন আমাদের এমন এক অতল শূন্যতার সামনে দাঁড় করিয়ে দেবে। আর যারা এই জীবনটাকে কেবলই খেল তামাশা ভেবে কাটিয়ে দেবে, গাফিলতির ঘুমে অচেতন থাকবে, মৃত্যুর কঠিন বাস্তবতায় যখন তাদের সেই ঘুম ভাঙবে, তখন তাদের আফসোসের কোনো সীমা থাকবে না। সে অন্তহীন অনুশোচনার কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জানিয়ে দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সে আক্ষেপ করে বলবে, হায়, এই জীবনের জন্য আমি যদি আগে কিছু পাঠাতাম। কিন্তু সেদিন আর কোনো সুযোগ থাকবে না, আফসোস ছাড়া আর কিছুই করার থাকবে না। প্রতিটি মুহূর্ত যা আমরা অবহেলায় নষ্ট করছি, তা আসলে আমাদের আর আমাদের রবের মাঝখানের সেতুটিকে একটু একটু করে দুর্বল করে দিচ্ছে। আমরা এক অদ্ভুত ধোকার মধ্যে বাস করি, আর এই ধোকাটিকে চিনিয়ে দিতে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নিয়ামত এমন যে ব্যাপারে অধিকাংশ মানুষই ধোকায় পড়ে থাকে, সুস্থতা এবং অবসর সময়। মৃত্যু উপস্থিত হওয়ার আগে জীবনকে প্রাধান্য দেওয়ার অর্থ এই নয় যে দুনিয়ার সবকিছু ত্যাগ করতে হবে। ইসলাম এমন সন্ন্যাসী জীবনকে উৎসাহিত করে না, বরং দুনিয়াটা হলো আখিরাতের শস্যক্ষেত্র। ইসলাম আমাদের শেখায় কিভাবে এই ক্ষেত্রের প্রতিটি কোণায় এমন বীজ বপন করা যায় যার ফল আমরা অনন্তকাল ধরে ভোগ করতে পারব। সূরা আল কাসাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আর আল্লাহ তোমাকে যা দান করেছেন তাতে তুমি আখিরাতের নিবাস অনুসন্ধান করো, তবে তুমি দুনিয়া থেকে তোমার অংশ ভুলে যেও না। তোমার প্রতি আল্লাহ যেরূপ অনুগ্রহ করেছেন তুমিও সেরূপ অনুগ্রহ করো, আর জমিনে ফাসাদ করতে চেও না, নিশ্চয়ই আল্লাহ ফাসাদকারীদের ভালোবাসেন না। প্রিয় দর্শক, আপনার হালাল উপার্জন, আপনার পরিবারের যত্ন, আপনার সততা সবই ইবাদত, যদি তা হয় আল্লাহর জন্য।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি তোমার স্ত্রীর মুখে যে লোকমাটি তুলে দাও সেটাও তোমার জন্য একটি সাদাকা। আর আমাদের পূর্বসূরিগণ জীবনকে এভাবেই সাজিয়েছিলেন। তারা দুনিয়া থেকে পালিয়ে যাননি, আবার দুনিয়ার মোহে হারিয়েও যাননি। জীবনের শেষ ডাকটা আসার আগেই আমাদের জেগে উঠতে হবে। এই জীবনটাই আখিরাতের জন্য শস্য জমানোর একমাত্র সুযোগ। ইয়াহিয়া ইবনু মুআজ রাহিমাহুল্লাহ বলেন, আমি জীবনকে বাদ দিতে বলি না, বরং জীবন থেকে গুনাহকে বাদ দিতে বলি। দুনিয়ার প্রতি নিরাসক্ত থাকা একটি মহৎ গুণ, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রতিটি গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা হলো ফরজ, যা পালন করা বাধ্যতামূলক। মনে রাখবেন, ঐচ্ছিক ভালো কাজ আর সুন্দর আচরণের পাহাড় গড়ার চাইতেও ফরজ দায়িত্ব পালনে অটল থাকা এবং হারাম থেকে বেঁচে থাকা আল্লাহর কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আসুন আমরা আমাদের জীবনকে আমলের ভরা মৌসুমে পরিণত করি। জীবনের প্রতিটি মুহূর্তকে এমনভাবে সাজাই যেন মৃত্যুর ট্রেন যখন এসে দাঁড়াবে, আমরা হাসি মুখে প্রথম শ্রেণীর যাত্রী হিসেবে তাতে আরোহণ করতে পারি।